একটা আলু আর সামান্য কিছু উপকরণ দিয়ে এই মজার রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ছোট বড় ভীষণ পছন্দ করবে। এটা অসম্ভব মজার আর বানানো খুবই সহজ। সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে বা ছোটোদের স্কুল টিফিনে ঝটপট যদি কিছু বানাতে চান, এটা বানাতে পারেন। মুখরোচক বলতে পারেন, আবার অসম্ভব মজার। চপ সিঙ্গাড়ার দরকার পড়বে না, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয়। ছোটরা ভীষণ আনন্দ করবে, অনেকটা কোন আইসক্রিমের মতো। আসুন দেখে নেওয়া যাক একদম সহজভাবে কীভাবে বানালাম। প্রথমে একটা কড়াইতে অল্প একটু হাফ কাপের মতো জল দিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী লবণ, আর তারপরে সেই সেম কাপের দেড় কাপ আটা দিয়ে নিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে নেবো একটা চামচ দিয়ে, ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এই তো ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গেছে। খুব বেশি জলটা দেওয়া যাবে না, আবার খুব শুকনো শুকনো করা যাবে না। তারপরে এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি সাইডে। সাইডে আবারও একটা কড়া বসিয়ে নিলাম, আর এই কড়াইয়ের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। আমি সমস্ত উপকরণগুলো একই সঙ্গে দিয়ে নেবো। পেঁয়াজটা লাল করে নিতে হবে না, জাস্ট এভাবে দিয়ে নিলাম। দিয়ে আদা রসুন পেস্ট হাফ টেবিল চামচ, আর দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে দিলাম। একসঙ্গে দিলেও সমস্ত উপকরণ কোনো সমস্যা নেই। এই যে একটা মিডিয়াম সাইজের আলু কুচিয়ে রেখেছিলাম ছোটো ছোটো টুকরো করে, সেটা দিয়ে নিচ্ছি। আর এখানে একটা গাজর কুচি, কিছু শিম কুচি। এখানে নিজের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন, তবে খেতে যার যেটা পছন্দ হয় সেইভাবে সবজি দিতে হবে। না দিলেও সমস্যা নেই, শুধু একটা আলু দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যাবে। তো দেখুন এই সমস্ত সবজিগুলো একসঙ্গে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আদা রসুনের সঙ্গে। নিয়ে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, কোনো রকম জল ব্যবহার করতে হবে না। এই তো ভালোভাবে সফট হয়ে গেছে। এখন আমি এটা নাড়াচাড়া করে নিচ্ছি আবারও একটু সময় নিয়ে। তো দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা সামান্য ঘরে থাকা কয়েকটা মশলা দিয়ে নেব, যেমন সকলের ঘরে থাকে। লবণ তো দেওয়াই হয়ে গেছে, ওই জন্য খুব কম সময়ে সফট হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো আর হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ। জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো একসঙ্গে আছে এক টেবিল চামচ, আর লঙ্কা গুঁড়ো হাফ টেবিল চামচ। একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এটা পরে একদম নামানোর দিকে দিয়ে নেব, তাহলে কিন্তু ঝালটা খুব বেশি হবে না। তো এই দেখুন ভালোভাবে আমি সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, ভালোভাবে কষানো হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে নিয়েছি, ভালোভাবে এই কষানো হয়ে গেছে। আজকে আবারও একটু বলে আসি, প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি, তাহলে সবার আগে এমন সহজ আর সুন্দর রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছা দেখে নিতে পারেন। তো আমার ওর পুরোটা রেডি হয়ে গেছে। আমি এখন ওটা ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখেছি, গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। এখন যে আটাটা গুলেছিলাম ওই আটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব।
একটু ভালোভাবে মেখে নিতে হবে, একটু সফট করে। আর এই ডোটা যদি খুব বেশি আগে থেকেই সফট থাকে তাহলে একটু আটা ছড়িয়ে দিয়ে মেখে নিতে হবে। যেহেতু আমার একটু শুকনো শুকনো হয়ে গেছে, তো ওই জন্য জল ছিটিয়ে দিয়ে মেখে নিলাম। তো এই তো ভালোভাবে মেখে একদম মসৃণভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখন ছোট ছোট করে আমি লেচি কেটে নেব, যেমন রুটি পরোটার লেচি মানে কাটে সেই হিসাবে। তো ছোট ছোট করে যতগুলো বানাবো ততগুলো লেচি তৈরি করে নিলাম। নিয়ে আমি এখন এখানে কিন্তু একটা রুটি থেকে কিন্তু অনেকগুলো তৈরি করা যাবে, আমি পরে দেখিয়ে বলে নিচ্ছি। একটা লেচি নিয়ে ঠিক এইভাবে মানে ডলে ডলে গোল করে নিচ্ছি। যেহেতু ডোটা এভাবে তৈরি করেছি ওই জন্য এইভাবে গোল করলে এটা অনেক বেশি ভালো হয় রুটিটা। আর এখন একটু আটা ছড়িয়ে দিয়ে ভালোভাবে আমি বেলে নিচ্ছি। তো একটা বড় সাইজের রুটি করে নিচ্ছি। দেখুন বড় সাইজের কিন্তু রুটিটা বানানো হয়ে গেছে। এখন আমি এই কাটার দিয়ে এইভাবে কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। এটাতে কিন্তু একটাতে অনেকগুলো বানাতে পারেন, চাইলে চারটেও বানানো যায়। তবে আমি এখানে এভাবে বানিয়ে নিচ্ছি। সবগুলো রুটি আগে বেলে নিচ্ছি, তাহলে কিন্তু কম সময়ে বানিয়ে নিতে পারবো। সবগুলো রুটি বেলে নেওয়া হয়ে গেছে আমার। সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন একটা রুটি নিয়ে নিলাম, আর এই রুটিটার মধ্যে দেখুন এভাবে কেটে নিলাম। আশা করছি সকলের খুব ভালো লাগবে। ছোটদের স্কুল টিফিনেও কিন্তু এই রেসিপিটা দিতে পারেন। সন্ধ্যাবেলা হঠাৎ করে কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর আমরা সকলে জানি ঘরে বানানো খাবার কতটা স্বাস্থ্যকর আর টেস্টি হয়। এখানে একটু অল্প জলের মধ্যে এক টেবিল চামচ ময়দা গুলিয়ে রেখেছিলাম, সেটা কানা থেকে এভাবে সাইড দিয়ে দিয়ে নিচ্ছি। এভাবে দিয়ে নিলাম। দিয়ে ওই যে পুরটা বানিয়েছিলাম এখন এভাবে দিয়ে নেবো এর মধ্যে। প্রথমে আমি এটা ঘুরিয়ে নিলাম, একটা বানানো হয়ে গেছে, ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারলাম না, ওই জন্য আবারও একটা দেখিয়ে নিচ্ছি। এভাবে ময়দার মধ্যে একটু কানা দিয়ে দিয়ে নিলাম, আর তারপরে ঠিক এইভাবে আমি গোল করে নিচ্ছি। আর ঘুরিয়ে গোল করে ঠিক এভাবে রোল করে আমি ঘুরিয়ে নিচ্ছি, ঠিক কোন আইসক্রিমের মতো করে। তো দেখুন ঘুরিয়ে নেওয়া আমার হয়ে গেছে। আর এই কানার সাইডে একটু ওই যে ময়দা আর জলের সঙ্গে গুলিয়েছিলাম ওটা লাগিয়ে এভাবে চিপকে নিতে হবে, না হলে তেলে দেওয়ার সময় কিন্তু এটা খুলে যেতে পারে। ঠিক এমন করে ঘুরিয়ে নিলাম। দেখুন আশা করছি দেখেই বোঝা যাচ্ছে যেটা কিভাবে বানালাম। এই তো আমি এভাবে বানিয়ে নিলাম। নিয়ে তারপরে এই যে খুরির মধ্যে আমি পুরগুলো দিয়ে নেব চামচের সাহায্যে। দেখুন সবগুলো পুর দেওয়া হয়ে গেছে, যতটা লাগবে এখানে তিন টেবিল চামচের মতো পুর ব্যবহার করেছি। তারপরে দিয়ে এভাবে চেপে নিচ্ছি। দেখুন মুখটা ঠিক এভাবে মুড়ে নিতে হবে হাত দিয়ে। আর যে ওই যে ময়দার ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম ওই গোলানোর মধ্যে একটু ডুবিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা আর খুলে আসবে না। ঠিক এভাবে আমি চেপে নিয়েছি। আর চেপে নেওয়ার পরে তারপরে এই যে ময়দার ডোয়ের মধ্যে ঠিক এভাবে লাগিয়ে নিতে হবে।
কোনো রকম খুলে আসবে না বা ছেড়ে আসবে না। এটা দেখতেও অনেক বেশি লোভনীয় লাগবে, দেখতেও যতটা লোভনীয় খেতেও অনেক বেশি টেস্টি হয়। এখন আমি তেলটা হালকা গরম করে নিয়েছি, খুব বেশি গরম করতে হবে না, যেহেতু ভিতরের পুরটা কিন্তু রেডিই আছে, ওই জন্য উপর থেকে কালার চলে আসলেই হয়ে যাবে। মিডিয়াম টু লোয়ে রেখেছি, রেখে আমি এটা ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে আর একটু সময় পর পর উল্টে দিতে হবে। প্লিজ একবার হলেও ট্রাই করবেন সন্ধ্যাবেলা বা ছোটোদের স্কুল টিফিনে। ছোটোরা ভীষণ ভীষণ খুশি হবে, তৃপ্তি করে খাবে। আমরা কিন্তু ছোটোদের খুশির জন্য কত কিছুই না ট্রাই করি, তাদের টিফিনে কী দেবো ঝামেলা থাকে। এই পুরোটা কিন্তু এই সেমভাবে বানিয়ে সপ্তাহ জুড়ে কন্টেনার করে রেখে দিতে পারেন। সকালে জাস্ট রুটি দিয়ে এটা বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু খুব কম সময় বানিয়ে নিতে পারবেন। আমি অনেকগুলো একসঙ্গে ভেজে নিয়েছি, সবগুলো আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। একটু কালার করে নিচ্ছি। এটা যত বেশি কালার হবে তত বেশি ক্রিস্পি হবে। যদি একটু সফট খেতে যান তাহলে একটু কালার কম কালার করে তুলে নিতে হবে। তো সবগুলো আমি তুলে নিয়েছি, এখন তেল সেকে তুলে নেব। তুলে নিয়ে আমি পরিবেশন করে দেখাই, দেখে মানে আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন আর ভেঙে দেখালেই। এটা সসের সঙ্গে বলুন আর যে কোনো সময় শুধু খেতে অনেক বেশি মজার। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। যদি আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, সকলের মুখে এত বেশি প্রশংসা পাবেন যে আনন্দ, অনেক বেশি আনন্দ হবে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর ও তো বলছিল যে আইসক্রিম হয়েছে, ওই জন্য তুলে নিতে চাইছিল।